নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করব দারুণ সুস্বাদু ও মুচমুচে সুজির কাটলেটের রেসিপি। বাড়িতে থাকা সাধারণ কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন, আর বাচ্চা থেকে বড় সকলেই খেতে খুবই পছন্দ করবে। তাহলে চলুন আর দেরি না করে দেখে নিন আপনারাও রেসিপিটি কিভাবে বানাবেন। তার আগে বন্ধুরা, বেঙ্গলি কুকিংয়ে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুজির কাটলেট বানানোর জন্য একটা বলে সবার প্রথমে হাফ কাপ সুজি নিচ্ছি, আরও লাগবে হাফ কাপ বেসন। এক কাপ জল নিয়ে অল্প অল্প দিয়ে বেসন আর সুজি ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা ভালো করে ফেটিয়ে নেবেন যাতে কোনো রকম দলা বেঁধে না থাকে। এরপর একটা কড়ায় টু টেবিল স্পুন সর্ষের তেল দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, আরও দিচ্ছি সামান্য একটু হিং। আপনারা হিং খেতে পছন্দ না করলে নাও দিতে পারেন। সামান্য নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। আদার কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ভালো করে ভেজে নিতে হবে। আদা ভেজে নিয়ে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিলি ফ্লেক্স, জোয়ান, চাট মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাগুলো দেবেন, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। মশলাগুলো নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে বেসন আর সুজির মিশ্রণটা দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতেই রেখে মশলার সঙ্গে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে শুকনো করে নিতে হবে। দেখুন, এইভাবে নেড়েচেড়ে কাটলেটের জন্য পুরটা বানিয়ে নেবেন। পুরটা যখন কড়া থেকে উঠে আসবে তখন বুঝবেন পুরটা একদম রেডি হয়ে গেছে। সামান্য ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার পুরটা একটা প্লেটে তুলে ঠান্ডা করে নেব। পুরটা বানানোর সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, তাহলে কাটলেটের পুরটা পারফেক্ট হবে। হাতে সামান্য সাদা তেল দিয়ে পুরটা হালকা গরম থাকা অবস্থাতেই অল্প অল্প পুর নিয়ে গোল গোল শেপে কাটলেটগুলো বানিয়ে নিচ্ছি। পুরটা খুব বেশি ঠান্ডা করবেন না, তাহলে পুরটা শক্ত হয়ে যাবে আর কাটলেটের শেপগুলো ভালোভাবে দেওয়া যাবে না।
সব কাটলেটগুলো রেডি করে নিয়েছি। এবার কাটলেটগুলো ফ্রাই করে নেব। তার জন্য কড়াই সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার একে একে কাটলেটগুলো তেলেতে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে কাটলেটগুলো উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। কাটলেটগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একইভাবে বাকি কাটলেটগুলোও ভেজে নেব। গরম গরম মুচমুচে সুজির কাটলেটগুলো চা, কফি বা সসের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আশা করছি প্রত্যেক রেসিপির মতো আজকের রেসিপিটিও আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।